জীবনে এসেছি, উইরা উইরা এসেছি।
স্বামীর বয়স ষাট আর স্ত্রীর বয়স আঠেরো। মেয়ের জামাইয়ের থেকে প্রায় পনেরো বছরের ছোট শ্বশুর। তাদের দৃষ্টিকটু এই প্রেম কাহিনী নিয়ে বইও লিখেছেন মোস্তাক। বইমেলায় গিয়ে সাধারণ মানুষের তোপের মুখে পড়তে হয়েছিল মোস্তাক তিশাকে। নিজের মেয়ের বয়সী স্কুল ছাত্রীকে বিয়ে করা, বই লিখে ও গণমাধ্যমের সামনে অসম প্রেমের অমরত্ব প্রতিষ্ঠায় ব্যস্ত থাকতেন মোস্তাক। এই দম্পতিকে নিয়ে হাসি ঠাট্টায় মেতে থাকত নেটিজেনরা। অল্প বয়সী মেয়েকে বিয়ে করে মোস্তাক হাসি ঠাট্টার পাত্র হলেও এই মোস্তাক আসলে কে? মতিঝিল টিএনটি অফিসের তৃতীয় শ্রেণীর কর্মকর্তার ছেলে খন্দকার মোস্তাক আহমেদ জাতীয় পার্টি, আওয়ামী লীগ এবং বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন তিনি। বিভিন্ন সময় রাজনৈতিক দলগুলোর নাম ভাঙিয়ে কোটি কোটি টাকার সম্পদ গড়ে তুলেছেন মোস্তাক। সম্পদ বৃদ্ধির সঙ্গে নারীলোভী হয়ে উঠেছেন তিনি। তিন বিয়ে করার পাশাপাশি একাধিক স্কুল পড়ুয়া ছাত্রীকে নির্যাতন করেছেন মোস্তাক। মোস্তাকের বিরুদ্ধে এমন সব অভিযোগের পাল্লা অনেক ভারী। উনিশশো সাতাশি সাল থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত অবিভক্ত ঢাকার তেত্রিশ নং ওয়ার্ডের কমিশনার ছিলেন মোস্তাক। জাতীয় পার্টির মনোনীত প্রার্থী হিসেবে নির্বাচিত হন তিনি। ওয়ার্ড কমিশনার হয়ে মতিঝিল এলাকার বিশ থেকে পঁচিশটি দোকান অবৈধভাবে দখলে নেন মোস্তাক। এখান থেকেই মোস্তাকের পাপের দুনিয়ার শুরু হয়। পরে সুযোগ বুঝে পাপের পাল্লা ভারী করতে উনিশশো একানব্বই সাল থেকে ছিয়ানব্বই পর্যন্ত বিএনপি, উনিশশো সাতানব্বই সাল থেকে দু হাজার এক সাল পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতিতে যুক্ত ছিলেন মোস্তাক। পরে আবার ভোল পাল্টে বিএনপির রাজনীতি করলেও বিগত এক দেড় দশক মোস্তাক ছিলেন স্বৈরাচার শেখ হাসিনার অনুসারী। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের ক্ষমতাধর নেতাদের সঙ্গে সখ্যতা ছিল খন্দকার মোস্তাক আহমেদের। পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বাণিজ্য বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের ঘনিষ্ঠজন ছিলেন মোস্তাক। আওয়ামী লীগের সাবেক এমপি সাবের হোসেন চৌধুরী সহ ঢাকা মহানগরের দুর্নীতিবাজ অনেক নেতার সঙ্গে সুসম্পর্ক ছিল তার। শুধু তাই না, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গেও দেখা করতেন খন্দকার মোস্তাক। আওয়ামী লীগ আর ভারতপ্রেমী হওয়ায় হাসিনার আমলে পুরস্কৃত হয়েছেন মোস্তাক আহমেদ। আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষী হওয়ায় বিগত দেড় দশকে দুইবার মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের দাতা সদস্য নির্বাচিত হন মোস্তাক। অভিযোগ আছে, দু হাজার বারো ও দু হাজার একুশ সালে ভুয়া ভোটের মাধ্যমে নির্বাচিত হন তিনি। মতিঝিল আইডিয়ালের গভর্নিং বডির দায়িত্বে থাকাকালীন ভর্তি বাণিজ্য করে কোটি টাকার উপরে হাতিয়ে নিয়েছেন মোস্তাক। এ সময় স্কুলের একাধিক ছাত্রীকে শারীরিকভাবে লাঞ্ছিতও করেন তিনি। ক্ষমতার ভয় দেখিয়ে এসব শিক্ষার্থী ও তাদের পরিবারের সদস্যদের মুখ বন্ধ করে রাখতেন মোস্তাক।
আওয়ামী লীগ থেকে হেল্প নেয়, বিভিন্ন জায়গা থেকে হেল্প নেয়, হেল্প নেয়, বিভিন্ন টাকা খরচ করে, বুঝলেন নাই? হিউজটা কামিয়েছে, খরচ করে। এবং আওয়ামী লীগ যে তখন ছিল ক্ষমতায়, যার যে ইচ্ছা করতেছে সমস্যা, আওয়ামী লীগ করলেই হলো, আওয়ামী লীগ সাপোর্ট নিলেই হলো।
গভর্নিং বোর্ডের দায়িত্বে থাকাকালীন মোস্তাকের সহযোগী হিসেবে কাজ করতেন মতিঝিল আইডিয়ালের কয়েকজন শিক্ষক, যাদের কাছ থেকে শিক্ষা পাওয়ার কথা তাদের চাপের মুখে নিজের ইজ্জত হারাতে হয়েছে অনেক ছাত্রীর। সামাজিক মর্যাদার ভয়ে তারা কখনো মুখ খোলেনি। ভুক্তভোগী কয়েকজনের সঙ্গে যোগাযোগ করা হলে তারা এসব নিয়ে কথা বলতে এখনও ভয় পান। সেটা যেমন সম্মানহানির, তেমনি মোস্তাকের গুন্ডা বাহিনীর। স্থানীয় আওয়ামী লীগ নেতাদের ঢাল বানিয়ে মতিঝিল আইডিয়াল কলেজকে নিজের মন মতো করে পরিচালনা করতেন মোস্তাক। তার বিরোধিতা করার সাহস দেখায়নি কেউ।
ডিবি হারুন দেখা করে যে সে নিষিদ্ধ ডিবি হারুন এখন তার অফিসে বেরিয়ে হয়ে কীভাবে সামাজিক করছিলেন বীর দর্পের মতো, যেখানে মেয়ের বাবা কান্নাকাটি করতেছে তাকে মেয়ে পাওয়ার জন্য, সে ওখানে বীর দর্পে ঘুরে বেড়াচ্ছে।
তবে ক্ষমতাকে কাজে লাগিয়ে অনিয়ম দুর্নীতি করলেও মোস্তাক সবচেয়ে আলোচিত ঘটনা ঘটায় দু হাজার তেইশ সালে। মতিঝিল আইডিয়ালে অভিভাবক প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালনকালে এক ছাত্রীকে বিয়ে করেন। নিজের মেয়ের বয়সী একজনকে বিয়ে করে ওই সময়ে আলোচনা সমালোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসেন মোস্তাক। ষাট বছরের স্বামী আর আঠেরো বছরের স্ত্রী মোস্তাক তিশা। বিভিন্ন সময়ে গণমাধ্যমের সামনে প্রেমের বিয়ে হিসেবে দাবি করলেও তিশার বাবা দাবি করেছেন তার মেয়েকে ব্ল্যাকমেইল করে বিয়ে করেছে মোস্তাক। তিশার গোপন ভিডিও ইন্টারনেটে ছড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে তাকে বিয়ে করে মোস্তাক আহমেদ।
শালিকাকে দেখে আমার মেয়ে দৌড়ে আসে, আমার শালিকার গলা জড়া ধরছে, ধরে ধরে বলছে, আন্টি এই মোস্তাকের কাছে আমার অনেক অশ্লীল ছবি ভিডিও আছে, সে আমাকে ঢাকা থেকে বলে নিয়ে আসছে, তার কথা মতো এখানে জবানবন্দি দিতে হবে, না হলে এগুলো সব ভাইরাল করে দিবে, আমার বাপ মাকে মারে ফেলবে গুলি করে। হ্যাঁ, তারপর আমার এক বোন মুগদা থেকে বনশ্রী আইডিয়ালে যায়, তাকে খুঁজে পাওয়া যাবে না।
একটা কথাই বলেছি যে আমি সম্পূর্ণ স্বেচ্ছায় নিজের ইচ্ছায় খন্দকার মোশতাক আহমেদের কাছে এসেছি, আমাকে কোনো রকম ব্ল্যাকমেইল কিংবা জোর অপহরণ করা হয়নি।
ওই সময় একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেখানে দেখা যায় তিশাকে জোরপূর্বক কেউ গাড়িতে তুলে নিয়ে যাচ্ছেন। এ সময় তাকে বলতে শোনা যায়, আমাকে ছেড়ে দিন, আমি বাবা মার কাছে যাব। এরপর তিশাকে জোর করে গাড়িতে তুলে নিজের বাগান বাড়িতে নিয়ে যায় মোস্তাক আহমেদ। এমন অভিযোগ তিশার পরিবারের।
বলছি আমি তোমার বাসায় যাচ্ছি না, খাও না খাইলে আমি যাবো।
আমি পরে খাবো। তুমি মুশফিককে কেন এইভাবে বললা?
খাও, বলো।
কেন বললা ওকে এইভাবে?
তোমার সাথে মুশফিক লইয়া যাও, তুই আছে তোর মুশফিক লইয়া যা,
না, তুমি কেন বললা আমাকে? আমি ওকে নিয়ে না, তুমি কেন বললা এভাবে?
তোমার খাইতে হবে না, আমি খাই।
তবে এই ভিডিওর ব্যাখ্যা দিয়ে তিশা নিজেই জানায় তাকে জোর করে তুলে নিয়ে যাওয়া হয়নি, সে স্বেচ্ছায় মোস্তাকের সঙ্গে ঘুরতে গিয়েছিলেন।
সাত মিনিট দুই সেকেন্ডের একটা ভিডিও। অনেকেই বলছিল যে এখানে নাকি খন্দকার মোশতাক আহমেদ ছাত্রী নির্যাতন করছে। গাড়িতে নিল, তখন আমি বললাম যে আমি খাচ্ছিলাম, তুমি আমাকে এখানে নিয়ে আসলে, তো আমি কান্নাকাটি করছি। আর সে আমাকে বলছে আমার জন্য, যেহেতু আমি খাইনি, আমার জন্য কিছু চিকেন নিয়ে আসলো, বললো যে খাও। আমি বলছিলাম যে আমি খাবো না।
তিশার এই কথা শুনে সেই সাত মিনিটের ভিডিওর কিছু অংশ আরেকবার দেখুন।
তুমি তেরামি করতেছো না আমার সাথে? আমি এসব তেরামি তো মানবো না তিশা। আমি তোমার খাইতে বলছি খাও, আমি আবারও বলতেছি খাও। না, হা করো, হা করো। তোমার তো আমি খাওয়াইতেছি এটি তো বেশি, তোমার খাওয়ানো।
না, আমি যে খাওয়াইতেছি এটাই বেশি। খাও।
বিষ খাওয়া পারলে।
তিশাকে মোস্তাকের হাতে তুলে দিতে সবচেয়ে বেশি সহযোগিতা করেছে মতিঝিল আইডিয়ালের তৎকালীন অধ্যক্ষ ফাউজিয়া রাশেদি। মোস্তাকের কাছে তিশার শারীরিকভাবে হেনস্থা হওয়ার বিষয়টি সবই জানতেন তিনি। এ বিষয়ে কোনো পদক্ষেপ না নিয়ে বরং অধ্যক্ষ ফাউজিয়া মোস্তাককে সুযোগ করে দিতেন। এ বিষয়ে আইডিয়ালের তৎকালীন শিক্ষার্থীরা গণমাধ্যমকে জানান, নরসিংদীতে মোস্তাকের বাগানবাড়িতে শিক্ষা সফরে নিয়ে যান ফাউজিয়া। ওই সফরে তিশাকে ঘিরে আলাদা পরিকল্পনা করে ফাউজিয়া ও মোস্তাক।
ফজিয়া ফজিয়া রাশেদি পুরো পুরোপুরি মোস্তাককে সহযোগিতা করে আছে এই আমার মেয়েকে ব্ল্যাকমেলের বিষয় থেকে শুরু করে সব কিছুতে। এবং যেখানে মোস্তাকের বাগান বাড়িতে পিকনিকে নিয়ে গেছিল, হ্যাঁ, সেখানে অনেক অভিভাবকও এটা নিষেধ করেছে যে একজনের বাগান বাড়িতে কেন, এত পিকনিক স্পট থাকতে একজনের ব্যক্তিগত বাগান বাড়িতে কেন, হ্যাঁ, এটা কিন্তু ফজিয়া সেটা শোনে নেই। এবং সেখানে ছাত্রীদের যৌন হয়রানি করা হয়েছে, এটা ঢাকা পোস্টে রিপোর্টে আছে।
তিশার আপত্তিকর ভিডিও ধারণ করে তাকে বিভিন্ন ধরনের মাদক দিয়ে বিয়েতে রাজি করায় মোস্তাক। বাবার এমন দাবির সাথে তিশা বরাবরই দ্বিমত পোষণ করেছে।
আমার বাবা যে গতকালকে কথাগুলো বললো, আমার তো মনে হয় সে তো প্রতিটা কথাই মিথ্যা বলেছে।
তিশা তার বাবার সব অভিযোগকে অস্বীকার করলেও আদালতের নির্দেশে করা ফরেনসিক রিপোর্ট বলছে ভিন্ন কথা। তিশা সেখানে লিখিত বক্তব্যে জানান, তার সাবেক বয়ফ্রেন্ডের সাথে থাকা কিছু ছবি দেখিয়ে মোস্তাক তাকে ব্ল্যাকমেইল করছে। মোস্তাককে বিয়ে না করলে আপত্তিকর ছবিগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করার হুমকি দেন তিনি। এই লিখিত স্টেটমেন্টে তিশার স্বাক্ষর রয়েছে। তিশাকে বিয়ের পর থেকেই বিভিন্নভাবে সমালোচিত হয়েছেন মোস্তাক আহমেদ। বিভিন্ন জায়গায় প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে তাকে। কেন তিশার পরিবারকে বিয়ের প্রস্তাব দেননি মোস্তাক? বিয়ের পর সবচেয়ে বেশিবার এই প্রশ্নের উত্তর দিতে হয়েছে মোস্তাককে। এসব বিষয়ে জানতে চাইলে মোস্তাক নিজেই স্বীকার করেন তিনি তিশার পরিবারকে বিয়ের প্রস্তাব দেননি।
যে আমি তিশার ফ্যামিলির সাথে কথা বলি নাই, এটা সত্যি কথা। এখন বলি নাই, এটা তো সত্যি। এটাকে এখন যদি আপনি, আমি আরো বলি, আমি বলি না, এটা ক্লিয়ার।
শেষ পর্যন্ত যেভাবেই হোক তিশাকে বিয়ে করেছে মোস্তাক। তবে মতিঝিল আইডিয়ালের একাধিক ছাত্রী যারা মোস্তাকের হাতে নির্যাতনের শিকার হয়েছেন তাদের অবস্থা আরও করুণ। মতিঝিল আইডিয়ালের কয়েকজন অভিভাবক প্রতিষ্ঠানটির পরিচালনা পর্ষদ বরাবর মোস্তাকের বিরুদ্ধে অভিযোগও দিয়েছেন, কিন্তু মোস্তাকের ক্ষমতার কাছে হেরে যান তারা। কোনো বিচার পাননি ভুক্তভোগীরা। উল্টো এসব পরিবারকে আওয়ামী লীগের ক্যাডার দিয়ে বিভিন্ন সময় হুমকি দেওয়াতো মোস্তাক।
ভাতের হোটেল হারুনের অফিস থেকে বেরিয়ে সে সাংবাদিক সম্মেলন করেছিল এই সময়। তখন সে টাকা দিয়েছে তিরিশ লাখ টাকা দিয়ে হারুনকে কিনে নিয়েছে, হারুনকে ইউজ করেছে। সে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আওয়ামী লীগকে ইউজ করে এই কাজ করেছে।
শুধু নারীদের হেনস্থা করেই যে পার পেয়ে গেছেন মোস্তাক এমন না। বিগত দেড় দশকে আওয়ামী লীগের রাজনৈতিক অনুসারে মোস্তাক বিভিন্ন সময় নিয়োগ, বদলি ও ভর্তি বাণিজ্য করে কোটি টাকার উপরে আত্মসাৎ করেছেন, এমন অভিযোগ করেছেন মতিঝিল স্কুল অ্যান্ড কলেজের সাবেক শিক্ষক আব্দুল জলিল।
দুই হাজার তেরো সালে এসে সে মুস্তাক একান্নয় ভর্তি করায় বারো চারশো, সেখানে আয় করে সে বারো কোটি টাকা। এভাবে প্রতিটা মেম্বার করছে, সবগুলো ভর্তি করেছে বাইশশো দুই হাজার তেরো সালে। এভাবে স্কুলটাকে ধ্বংস করছে তারা, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে চষে চষে খাইছে।
মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজে খন্দকার মোশতাক তিন মেয়াদে গভর্নিং বডির দায়িত্ব পালন করেছেন। এর মধ্যে দু হাজার বারো ও দু হাজার একুশ সালে দায়িত্ব পালন করে বিভিন্ন প্রকল্পের কয়েক কোটি টাকা হাতিয়ে নিয়েছেন মোশতাক।
এরপরে হচ্ছে সে হোটেল ওয়েস্ট ইন্ডে গুলশানা শাখায় সে একটা সামাজিক ভ্রমণ করে, এখানে সামাজিক প্রতিটা টাকা খরচ করে সেখানে। এরপরে সে বিচারের রায় কিনে নেয় শুধু অর্থের বিনিময়ে।